ইসরায়েল ও ইরানের সাম্প্রতিক সংঘাতে মধ্যপ্রাচ্যের ক্ষমতা ভারসাম্যে এক নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। বিশ্লেষক ও আরব কর্মকর্তারা বলছেন, এই সংঘাতে দুটি পক্ষই ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে উপসাগরীয় দেশগুলো তুলনামূলকভাবে কম ক্ষতির শিকার হয়ে এখন তাদের নিজেদের সুবিধা কাজে লাগাতে চাইছে। আরব কূটনীতিকদের মতে, এই প্রথমবারের মতো আরব শাসকরা একটি প্রচলিত সেনাবাহিনীর বিরুদ্ধে ইসরায়েলের সক্ষমতা দেখতে পেলেন। মিডল ইস্ট আইয়ের সঙ্গে কথা বলা তিনজন আরব কর্মকর্তা বলছেন, তাদের দেশে এই মূল্যায়ন করা হচ্ছে যে ইসরায়েলই প্রথম যুদ্ধবিরতির জন্য প্রস্তুত হওয়ার ইঙ্গিত দিয়েছিল, কারণ তাদের সামরিক লক্ষ্যবস্তুর তালিকা শেষ হয়ে যায়। তারা এটাও বুঝতে পেরেছিল যে ইসলামিক প্রজাতন্ত্রের পতন হচ্ছে না। কুয়েত বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক বদর আল সাইফ বলছেন, বেনিয়ামিন নেতানিয়াহু এতদিন আকাশে উঠছিলেন। অবশ্য ইসরায়েল ইরানের আকাশে সামরিক শ্রেষ্ঠত্ব দেখিয়েছে, তবে ইরান ইসরায়েলি আগ্রাসন থামিয়ে পাল্টা আঘাত করেছে। অভ্রান্ত বিমান প্রতিরক্ষা সহ এক অপরাজেয় ইসরায়েলের ধারণা ভেঙে গেছে। বিশেষজ্ঞরা বলছেন, ইসরায়েলের দুর্বলতা সম্পর্কে এই ধারণাটা বোঝা গুরুত্বপূর্ণ যে ভবিষ্যতে যুক্তরাষ্ট্রের আরব মিত্ররা ইসরায়েলের সঙ্গে কিভাবে আচরণ করবে। আরব কূটনীতিকরা বলছেন, তেহরানের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। উপসাগরীয় নেতারা তেহরানকে বিনিয়োগের প্রস্তাব দেবেন বলে আশা করছেন তারা এবং আগামী মাসগুলোতে উচ্চ পর্যায়ের সফরের সম্ভাবনাকে উড়িয়ে দিচ্ছেন না। গত এপ্রিলে সৌদি আরবের প্রতিরক্ষা মন্ত্রী এবং ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের ভাই তেহরান সফর করেছিলেন। আরব কূটনীতিকদের ভাষ্য অনুযায়ী, উপসাগরীয় দেশগুলো, বিশেষ করে সৌদি আরব, ইউএই এবং কাতার শুরু থেকেই যুদ্ধবিরতির পক্ষে কাজ করেছে। এই বিষয়ে যুক্তরাষ্ট্রের সাবেক কূটনীতিক প্যাট্রিস থেরোস বলেন, এই সংকট উপসাগরীয় রাষ্ট্রগুলোর নেতৃত্বকে দৃঢ় করেছে। তারা কূটনৈতিকভাবে সক্রিয় থেকেছে এবং তাদের ভূখণ্ডে কোনো আঘাত আসেনি। আগে উপসাগরীয় দেশগুলো যুক্তরাষ্ট্রের চাপে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক করতে আগ্রহী ছিল, কিন্তু গাজা যুদ্ধ ও ইরান ইসরায়েল সংঘর্ষের পর পরিস্থিতি পাল্টেছে। থেরোস বলেন, এখন সৌদি শাসকদের মধ্যেও ইরানের প্রতি সহানুভূতি অনেকটাই বেড়েছে। 2018 সালে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হিটলারের সঙ্গে তুলনা করেছিলেন। কিন্তু ইয়েমেন যুদ্ধে ব্যর্থতা ও যুক্তরাষ্ট্রের উদাসীনতার পর সৌদি আরব সম্পর্ক স্বাভাবিক করতে চায়। 2023 সালে চীনের মধ্যস্থতায় রিয়াদ তেহরান সমঝোতা হয়। যুদ্ধের সময় এটি সবার জন্যই কার্যকর ছিল। চীন তার তেল সরবরাহের জন্য হরমুজ প্রণালীর উপর নির্ভরশীল, তা খোলা ছিল। ইসরায়েলি হামলা সত্ত্বেও ইরানের তেল রপ্তানি বেড়েছে। বদর আল সাইফ বলছেন, উপসাগর 2019 সালের মতো আর নেই। উপসাগরীয় দেশগুলো যুদ্ধ না করে নিজেদের সঠিক প্রমাণ করেছে। গাজা ইসরায়েলের যুদ্ধের পর উপসাগরীয় অঞ্চলে ইসরায়েলের প্রতি জনমত আরও নেতিবাচক হয়ে উঠেছে। গাজা যুদ্ধের প্রথম মাসগুলোতে the Washington Institute for Near East Policy দ্বারা প্রকাশিত এক সমীক্ষায় দেখা গেছে, সৌদি আরবে 96% মানুষ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকীকরণের বিপক্ষে। ট্রাম্প গত বুধবার ইঙ্গিত দিয়েছেন যে তিনি ইসরায়েল ও ইরানের মধ্যকার যুদ্ধবিরতি গাজায়ও কার্যকর করতে চান। এদিকে সৌদি আরব স্পষ্ট জানিয়ে দিয়েছে, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার পূর্বশর্ত হল গাজার চলমান সংঘাতের অবসান। চলতি বছর মে মাসে রিয়াদ সফরের সময় সৌদি সরকারের চাপের মুখে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের সঙ্গে চুক্তির ব্যাপারে সৌদিকে রাজি করানোর চেষ্টা থেকে বিরত ছিলেন।
সৌদি আরবের বক্তব্য হলো, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে হলে তেল আবিবকে অবশ্যই একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের পথে অপরিবর্তনীয় পদক্ষেপ নিতে হবে। কূটনীতিকরা বলছেন, ইসরায়েল ইরান যুদ্ধের পর সৌদি আরব এখন এই ধরনের চুক্তির বিনিময়ে আরও বেশি কিছু দাবি করতে পারে। একজন আরব কূটনীতিক মিডল ইস্ট আইকে বলেন, সৌদি আরব খুব ভালো করেই বোঝে আরব জনতা কোন দিকে যাচ্ছে। তারা এবার এমন কিছুই চাইবে যা সত্যিকারের জন্যই অর্থপূর্ণ।